হ্যালো জনগণ, welcome to my brand new video. তো আজকে আমরা যে সিনেমাটি নিয়ে একটু দুষ্টামো করব সেই সিনেমাটির নাম হচ্ছে নাচ রূপসী।
ইন্টারেস্টিং।
তো এই সিনেমার শ্রেষ্ঠ অংশ রয়েছে
এই চপড়াংশু, এই চপড়াংশু, এই চপড়াংশু, এই চপড়াংশু, এই চপড়াংশু।
এরপর অট্টহাসি, তারপর নাগ নাগিনী,
এই নাগ নাগিনী, নাগ নাগিনী,
নাগ নাগিনী, নাগ নাগিনী,
নাগ নাগিনী, নাগ নাগিনী, নাগ নাগিনী, নাগ নাগিনী,
নাগ নাগিনী,
নাগ নাগিনী, নাগরাজ।
তো সিনেমার শুরুতে আমরা জানতে পারি এই দুইজন সাপুরে নাগ নাগিনীকে খুঁজে বেড়াচ্ছেন,
কারণ তো নিশ্চয়ই আছে,
কারণ নাগ নাগিনীর কাছে আছে,
নাগ নাগিনীর কাছে আছে হাজারো ধনরত্ন, আর নাগ নাগিনীর বিষ যদি আমি একবার মন্ত্র পড়ে পান করতে পারি তাহলে হাজার বছর বেঁচে থাকবো।
আর
কিন্তু নাগ নাগিনী যে বিনের সুরে বশ মানে, সেই বিন তো আমাদের বড় ভাই শিপুর কাছে আছে।
ইস,
সেই বিন দেবে না বলে অনেক আগেই সে পালিয়ে গেছে।
কিন্তু তখনই দুইজন চেলা তাদের বড় ভাইয়ের সন্ধান নিয়ে আসেন।
সর্দার, আপনার বড় ভাইয়ের সন্ধান পেয়েছি।
এবং সাপুরে তার বড় ভাইয়ের বাড়িতে গিয়ে দেখেন তার বড় ভাই বাচ্চাদের গাল টেনে আদর করছে। এদিকে সাপুরে তার বড় ভাইকে ডাক দিয়ে বলেন,
শোনো বড় ভাই, কাল পূর্ণিমা, নাগরাজ আর নাগরানী পৃথিবীর আলো বাতাসে আনন্দ ফুর্তি করবে। নাগ নাগিনীকে ধরতে পারলে আমরা সবাই দৌলতবান হয়ে যাব।
কিন্তু নাগ নাগিনীকে ধরার জন্য তার বড় ভাই বিন দিতে রাজি হন না।
না না, আমি ওই বিন দেব না, দেব না, না, না।
দেবে না,
তারপর সাপুরে সেই বিন না পাওয়ায় তার বড় ভাইয়ের একটি বাচ্চাকে কিডন্যাপ করেন এবং মুক্তিপণ হিসেবে সেই বিষের বিন দাবি করেন।
কাল সূর্যাস্তের পূর্বে যদি বিষের বিন নিয়ে মায়াবী বনে না আসিস তাহলে তোর এই সন্তানকে মেরে ফেলবো।
এদিকে সাপুরের বড় ভাই ছিল ঘাততেরা লোক। তিনি সাপুরের কথা না মেনে নিয়ে তিনি যান সেই এলাকার জমিদারের কাছে এবং গিয়ে সব কথা খুলে বলেন।
কাল পূর্ণিমা রাতে নাগরাজ আর নাগরানীকে ধরতে ওরা আসবে।
এসব তুমি কি বলছো?
পূর্ণিমা রাতে নাগরাজ আর নাগরানী পাতাল থেকে পৃথিবীতে বেরিয়ে এসে আনন্দ করে ফুর্তি করে।
এদিকে জমিদার সাহেব নাগনাগিনীর আনন্দ ফুর্তি দেখার জন্য আগ্রহ করেন।
নাগ নাগিনীর কথা আমি অনেক শুনেছি, চোখে দেখিনি। তোমার ছেলেকে উদ্ধার করব আর নাগ নাগিনীকেও দেখব।
তো যাই হোক, এরপর পূর্ণিমার রাতে যখন নাগনাগিনী ফুর্তি করার জন্য বাহিরে আসেন তখনই সাপুরে নাগনাগিনীকে মন্ত্র পড়ে বন্দি করেন। কিন্তু আবার তখনই জমিদার সেইখানে নাগনাগিনীর আনন্দ ফুর্তি দেখতে আসেন, কিন্তু তিনি এসেই দেখেন যে সাপুরে নাগনাগিনীকে বন্দি করে রেখেছেন। তাই তিনি রেগে মেগে সাপুরেকে গুলি করেন।
এর জবাব আপনি পাবেন।
এরপর বড় ভাই নাগনাগিনীকে মন্ত্রবন্ধন থেকে মুক্তি করে। এরপর আমরা দেখতে পাই শয়তান সাপুরের কাছে জমিদার বাধা দেওয়ায় সাপুরে শীষনাগকে ডেকে বলেন,
শীষ না, জমিদারের জন্য আমি আমার সারা জীবনের সাধনার ধন নাগ নাগিনীকে ধরতে পারি। জমিদারের বংশ নির্বংশ করে দেওয়া।
এরপর শীষনাগ জমিদারও তার স্ত্রীকে মেরে ফেলেন, কিন্তু জমিদারের পুত্র শীষনাগকে দেখে ফেলেন এবং প্রতিশোধের প্রতিজ্ঞা করেন।
নাগ, তুই আমার বাবা মাকে মেরেছিস, তাই তোকে আমি খুঁজে বের করে প্রতিশোধ নেব।
এরপর জমিদারের ছেলে বড় হয়ে নাগকে ধরার জন্য দুইজন সাপুড়ে ডাকেন।
আমার নাম শাকের। আমার নাম রাজা।
এরপর জমিদারের ছেলে তাদের বলেন,
শোনো, তোমরা যদি শুধু ওই নাগরাজকে ধরে নিয়ে আসতে পারো, আমি আমার অর্ধেক জমিদারি তোমাদের তোমাদের নামে লিখে দেব।
তারপর পরের দিন রাজা ও শেখরে সেই বনে চলে আসেন এবং নিজেরা আলাদা হয়ে সাপ খুঁজতে থাকেন। কিন্তু সেই বনে থাকা কিছু আদিবাসী রাজাকে হিত দিয়ে কথা বলে।
কে তুই? তবে আমাদের এলাকায় যে একবার আসে সে জীবন নিয়ে ফিরে যেতে পারে না।
এক পর্যায়ে কথা কাটাকাটিতে রাজা একসময় মারামারিতে জড়িয়ে পড়েন। এদিকে সেই এলাকায় ছিল এক হাতিকন্যা রূপসী আপা। তিনি মারামারির শব্দ পেয়ে হাতির পিঠে করে সেখানে চলে আসেন এবং আদিবাসীরা তাকে দেখে ঘিরে ফেলেন। আরে এটা কিভাবে সম্ভব, নাচিয়ে মানুষকে অজ্ঞান করে ফেললো। ও আচ্ছা, বুঝছি সিনেমার নাম কেন নাচ রূপসী। তো যাই হোক, এই আপার প্রতিভা হলো উনি নাচিয়ে মানুষকে অজ্ঞান করতে পারেন। আর ভালো কথা, উনি জঙ্গলে থাকেন বলে ওনার পোশাকপাতি জঙ্গলের ওই জন্তু জানোয়ারের মতন।
একদম মডার্ন সেজেছিস, সুইট।
তো যাই হোক, রূপসী আপা মানুষকে দেখে অবাক হয়ে ভয়ে হাতির পিঠে করে চলে যান। এরপর আমরা দেখতে পারি রাজা ও রূপসী আপার মধ্যে প্রেম হয়। তো যাই হোক, এরপর আমরা দেখতে পারি নাসরিন আপাকে। উনি হলেন সাপুরের কন্যা,
সাপুরে সর্দারের কন্যা মোহিনী।
কিন্তু উনি থাকেন এক সাপের রাজ্যে। এদিকে উনি প্রেমের বিষয়ে ছটপট করায় উনি তার এক সাপকে বলেন,
তুই থাকতে আমার মন কি চিরদিন প্রেমিকের জন্য ছটফট করবে? যা, আমার মনের রাজাকে খুঁজে নিয়ে আয়।
তো এদিকে সেই সাপ আবার রাজা সাপুরিয়াকে নাসরিন আপার কাছে ধরে নিয়ে আসেন। রাজা মোহিনীর কাছ থেকে বাঁচতে মিথ্যা মিথ্যা মোহিনীর সাথে প্রেম করেন এবং চাটু দিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। এরপর আমরা দেখতে পারি এক পূর্ণিমার রাতে নাগনাগিনী বাইরে এসে ফুর্তি করলে তখনই রাজা সেই নাগনাগিনীকে দেখে ফেলেন এবং পরের দিন জমিদারের ছেলের কাছে সব কথা খুলে বলেন। এদিকে সাকরে গোপনে সব কথা শুনে শয়তান সাপুরের কাছে সব বলে দেন।
C C C C C.
এরপর রাজা ও রূপসী যখন রাতে ফষ্টি নষ্টি করতে ধরেন তখনই মোহিনীর পালক সাপ তাদের দেখে ফেলেন এবং মোহিনীর কাছে গিয়ে সব খুলে বলেন।
তাহলে শোন, ওই মেয়েকে মন্ত্রমুগ্ধ করে আমার কাছে নিয়ে আয়, আমি ওর কলজে খাবো।
তো এরপর রূপসী আপাকে সেই সাপ মন্ত্রবন্ধন করে মোহিনীর কাছে নিয়ে যান। তারপর মোহিনী আপা তার চেলাদের রূপসী আপাকে মারতে বললে,
এই তোরা কোথায়?
এই, ওকে মেরে ফেল।
রূপসী আপা তার নাচ দেখে সবাইকে অজ্ঞান করে ফেলেন। এরপর শুরু হয় সমানে সমানে টক্কর। মোহিনী রূপসীকে মারেন তো রূপসী মোহিনীকে। এদিকে এক চেলা আবার সাপুরের কাছে এই খবর পৌঁছে দেন। এরপর সাপুরে এসে তাদের মারামারি বন্ধ করেন এবং রাজাকে ধরে আনতে বলেন।
জঙ্গলগড়ের বাংলো থেকে রাজাকে ডেকে নিয়ে আয়।
এরপর শুরু হয় নাচ প্রতিযোগিতা।
যে নাচে গানে জয়ী হবে সেই তোমাকে পাবে।
তো যাই হোক, এদিকে সাপুরে আবার গোপনে এক ফন্দি আটেন। নাচের এক পর্যায়ে শীষনাগ রূপসী আপাকে সবল দিলে রাজা বিচলিত হয়ে যান এবং যথাযথ মোহিনীর দোষ দেন।
তন্ত্রযুক্ত নাক দিয়ে ওকে ছোবল মারিয়েছিস।
ওকে শীষনাগ ছোবল মেরেছে।
শীষনাগ,
শীষনাগের বিষ একমাত্র নাগ নাগিনী ছাড়া অন্য কেউ তুলে আনতে পারবে না।
এরপর রাজা রূপসীকে নিয়ে নাগ নাগিনী সেই স্থানে নিয়ে যান। এরপর রাজা সেই বিন নিয়ে এসে বিন বাজিয়ে নাগ নাগিনীকে বের করে নিয়ে এসে রূপসী আপাকে ভালো করে নেন। তারপর শয়তান শীষনাগকে রূপসী আপা নাচ দেখিয়ে মেরে ফেলেন, সাথে শয়তান সাপুরেকেও। বাস, সিনেমা শেষ। তো যাই হোক দর্শক, এই সিনেমা তার মূল এক্সপ্রেশন ধরে রাখতে পেরেছে, যেমন সিনেমার নামে সিনেমার নায়িকার নাম, তারপর সেই নামের এক অলৌকিক শক্তি, এরপর নায়ককে পাবার জন্য নায়িকাদের মধ্যে ফাইট, এরপর প্রতিশোধ প্রতিজ্ঞা, সাইড নায়ক তার ছোটবেলার বাবা মাকে হত্যাকারীকে বড় হয়ে যে কোনো কিছুর বিনিময়ে প্রতিশোধ নিতে চাওয়া, এরপর মেইন ভিলেনের অভিনয়, ডায়লগ ডেলিভারি, তারপর সিনেমার মেইন গল্প ইত্যাদি বিষয় বিবেচনা করলে নাচ রূপসী সিনেমাটি বাংলা সিনেমার একটি প্রতিভাবন সিনেমা।
একদম।
তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রেমের সাথে নিয়ে যেতে দেব না, জান দেব তবু প্রেমিক দেব না।